আলহামদুলিল্লাহ ইনস্টাল ৩০০ টাকা রিসিভ করলাম। এখন আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব। এখানে উইড্রো যে সেকশনটা রয়েছে, উইড্রোতে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আমার এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। দেখুন ৩৩০ টাকা অ্যামাউন্ট তারা কেটে নিয়েছে, ৩০ টাকা চার্জ, তো আমাকে তারা ৩০০ টাকা পেইড করে দিয়েছে। উইড্রোতে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। দেন সেমভাবে আপনারা উইড্রোতে ক্লিক করে দিবেন। এটা রয়েছে এখানে আমি পেমেন্ট মেথড অবশ্যই সেল ওয়ালেট অথবা মিন ওয়ালেট, আমার কিন্তু মিন ওয়ালেটে রয়েছে, আমি মিন ওয়ালেটে ক্লিক করে দিব। প্রথমত মিন ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এখানে বিকাশটা সিলেক্ট করে দিব। দেন এখানে নাম্বার বসিয়ে দিব। দেওয়ার পর এখানে ৩৩০ টাকা এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর নিচে নামবো, এখানে কিন্তু আমার বর্তমান লিমিট ৩৩০ টাকা দেওয়া আছে। তো আমার উইড্রোটা সফল করতে হবে, তার কারণে এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকমটি চলে আসবে, আমার ব্যালেন্স উইড্রো সাকসেসফুল হয়ে গেছে। এটা কিন্তু পেন্ডিং আকারে থেকে যাবে। তো উইড্রোটা রিসিভ করার পর আপনাদেরকে দেখিয়ে দিব। আলহামদুলিল্লাহ ইনস্টাল ৩০০ টাকা রিসিভ করলাম। তো এখন আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব। এখানে উইড্রো যে সেকশনটা রয়েছে, উইড্রোতে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আমার এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো যারা কাজ করবেন আপনারা নির্দ্বিধায় এখানে কাজ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক সহ একটি লিঙ্ক দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে দেখে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে কাজ শুরু করে দিতে পারেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কীভাবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের মধ্যে ঠিক আমার ইন্টারফেস চলে আসবে। প্রথমত নাম দিবেন, আমি নাম দিচ্ছি। এখানে আপনারা সুন্দরভাবে ফার্স্ট টাইম লাস্ট টাইম দিবেন, তারপর একটা ইমেল অ্যাড্রেস দিবেন, ভ্যালিড ইমেল অ্যাড্রেস, তারপরে আপনাদের ফোন নাম্বার দিবেন, যে কোনো একটা ভ্যালিড ফোন নাম্বার দিবেন। আপনারা চাইলে নগদ বিকাশের ফোন নাম্বারটিও দিতে পারেন, কোনো সমস্যা ছাড়াই। পাসওয়ার্ড অবশ্যই 6 থেকে 8 ডিজিটের সংখ্যা দিয়ে আপনারা পাসওয়ার্ড দেওয়ার পর এখানে রেজিস্টার নামে ক্লিক করে দিবেন। তো রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে, আপনারা সুন্দর করে নাম দিবেন, এখানে ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর আপনারা পাসওয়ার্ড বসিয়ে দিবেন। প্রথমে ফোন নাম্বার দিবেন, তারপর পাসওয়ার্ড বসিয়ে এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মধ্যে ঠিক এমনটি চলে আসবে, জাস্ট একটু ওয়েট করতে হবে। তো এরকম চলে আসার পর আপনার সেভে ক্লিক করে দিবেন, তারপর অ্যাকাউন্ট অ্যাক্টিভ। তো এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। আপনারা বিকাশ অথবা নগদের মাধ্যমে সিলেক্ট করে নেবেন কোনটার মাধ্যমে পেমেন্ট করবেন। তো আমি বিকাশের মধ্যে ক্লিক করলাম, এখানে এই নাম্বারটা কপি করে নেবেন, কপিতে ক্লিক করে দিবেন। এই কপিতে ক্লিক করে এই নাম্বারটা কপি করে নিয়ে আপনারা বিকাশ অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবেন, অথবা ডায়াল করেও পেমেন্ট করে দিতে পারেন সেন্ড মানি করে। তো আমি বিকাশের মধ্যে চলে গেলাম।
তো বিকাশে প্রবেশ করার পর পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। দেন এখানে সেন্ড মানি এখানে ক্লিক করে দিবেন। উপরে সেন্ড মানি অপশনটি রয়েছে, এখানে ক্লিক করে দিবেন, নাম্বারটি পেস্ট করে দিবেন। দেন এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। আবারও নাম্বারটি চেক দিয়ে নেবেন ঠিক আছে কিনা। তারপরে অ্যারো চিহ্নতে ক্লিক করে এখানে নাম্বার ঠিক আছে, এখানে পেমেন্ট 100 টাকা বসিয়ে দিবেন। দেন এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে রেফারেন্সে আপনাদের নাম দিতে পারেন। দেন এখানে পিন নাম্বার বসিয়ে দিবেন, দেওয়ার পর ট্যাপ করে ধরে রাখবেন। তো এখানে 10 থেকে 15 সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। এখানে আমি কপি করে নিলাম ট্রানজ্যাকশন আইডিতে সেভ দিয়ে, তো এখানে এসে বসিয়ে দিবেন। তো এখানে বসিয়ে দেওয়ার পর পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর এখানে আপনারা কনফার্মে ক্লিক করে দিবেন। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু ওয়েট করবেন, তো অপেক্ষা করবেন এখানে কিছুক্ষণ সময়, অটোমেটিক কিন্তু এটা পেমেন্ট সাকসেসফুল দেখাবে। যাদের দেখাবে না তারা কিছুক্ষণ ওয়েট করে আপনারা সাবমিট করে দিবেন। তো আমার কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেল। তো এখন আমি কাজ করব কিভাবে, উপরে থ্রি ডট অপশনটি রয়েছে, যারা শপেক্সে এর আগে কাজ করেছিলেন সেম প্রসেসে। তো এখানে মাই জবে ক্লিক করে দিবেন। মাই জবে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মধ্যে এমনটি চলে আসবে। তো নিচে নামবেন, এখানে সি ডিটেলসে ক্লিক করে দিবেন। তো এখানে সি ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মধ্যে এমনটি চলে আসবে। এখানে গরু টাস্ক লিঙ্ক ক্লিক করে দিবেন। সেম প্রসেস, আপনাদেরকে টিকটকে নিয়ে গেলে টিকটকের লাইক দিবেন, লাইক দেওয়ার পর ব্যাকে চলে আসবেন, ফলো দিয়ে ব্যাকে চলে আসবেন। আসার পর এখানে সাবমিট ট্যাক্স এখানে ক্লিক করে সাবমিট করে দিবেন। তো আপনাদের কাজ কিন্তু ওকে হয়ে গেছে। তারপর এখানে স্পিন অপশনটি রয়েছে, এখানে স্পিনে ক্লিক করে দিবেন। তো এখানে সর্বনিম্ন 60 টাকা থেকে 77 টাকা পর্যন্ত আপনারা স্পিনে পেয়ে যেতে পারেন কোনো সমস্যা ছাড়াই। তো আমি 9 টাকা পেলাম, আপনারা অলরেডি দেখে ফেলছে। তো এখানে আপনারা খুব সহজে কাজ করতে পারবেন এই প্রসেসগুলো ফলো করলে কোনো সমস্যা ছাড়াই। তো যারা ভিআইপি মেম্বারশিপ নেবেন তারা ভিআইপি মেম্বারশিপ নিয়েও কাজ করতে পারেন। আমার ভিআইপি মেম্বারশিপ নিয়ে আমি নতুন একটা ভিডিও মেক করব নেক্সট ডে। তো এখানে আপনারা কত টাকা হলে উইথড্র দিতে পারবেন, তো এখানে খুব সহজে আপনারা টাকা উইথড্র দিতে পারবেন, কোনো প্রকার রেফার লাগবে না। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে থ্রি ডট ক্লিক করে দেওয়ার পর এখানে উইথড্র অপশনটি রয়েছে, উইথড্রোতে ক্লিক করে দিবেন। তো উইথড্রোতে ক্লিক করে দেওয়ার পর এরকমটি চলে আসবে। এখানে উইথড্র নাওয়ে ক্লিক করে দিবেন। উইথড্রোতে ক্লিক করে দেওয়ার পর এরকমটি চলে আসবে। দেন এখানে স্ক্রল ডাউন করবেন, তো এখানে আপনাদের লিমিটটা দেখতে পারবেন। আমার কিন্তু 330 টাকা বর্তমান উইথড্র সীমা দেওয়া আছে। তো এখানে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত উইথড্র দিতে পারবেন। এখানে উইথড্র চার্জ পর্যন্ত দেওয়া আছে। এখানে সর্বনিম্ন 330 টাকা উইথড্র দিলে 30 টাকা তারা চার্জ কাটবে, তাহলে 360 টাকা আপনাদের অ্যাকাউন্টে থাকতে হবে। তো আশা করি ক্লিয়ার। তো সেম প্রসেসে আপনারা উইথড্র প্রসেসে পেয়ে যাবেন, খুব সহজেই উইথড্র পাবেন, আশা করি ক্লিয়ার।